আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। চলে আসলাম আরেকটা বড় ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পারফেক্টভাবে দুধ চিতই পিঠা। এই দুধ চিতই পিঠা আপনাদের সাথে শেয়ার করব এবং অনেক মজাদার এই দুধ চিতই খুব সহজেই কিভাবে ঘরে বসে তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি আতপ চাউল নিয়েছি, দুই ঘন্টা ভিজিয়ে রেখে পানিটা ছেঁকে নিয়েছিলাম। তারপর ঝরানো চাউলকে দিয়ে দিলাম ব্লেন্ডার। আপনি চাইলে শুকনা করতে পারবেন, চাইলে আপনি ভিজা ভিজা করে করে নিতে পারবেন। আমি একটু ভিজা করে করে নিয়েছি, আটা করে নিয়েছি, সেজন্য ব্লেন্ডারে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে একদম আটার মতো করে নিয়েছি, গুলা আটার মতো। ব্যাটারটা একদম পারফেক্ট হতে হবে, না পাতলা না ঘন, ওইরকমভাবে করে নিতে হবে, না হলে চিতই পিঠাটা পারফেক্টলি হবে না। তারপর এদিকে আমি দুধ জাল করে নিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ নারকেল, সামান্য চিনি দিয়ে জাল করে নিয়েছি। আর এদিকে ছোট ছোট চিতই পিঠা বানানোর জন্য একটা সাজ নিয়ে নিলাম। চিতই পিঠার যে সাজ আছে ছোটো পিঠা বানানোর, সেই সাজের মধ্যে অল্প অল্প করে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সামান্য পানি ছিটকে দিলাম যাতে পিঠাগুলো সফট এবং পারফেক্টভাবে হয়ে যায়। কয়েক মিনিট এভাবে রাখার পর ফুলকো ফুলকো হয়ে উঠে গেল। তারপর আমি পিঠাগুলোকে উঠিয়ে নেব। এই পিঠাগুলো কিন্তু বানাতে যেমন সহজ, না বানাতে পারলে অনেক কঠিন। একদম পারফেক্ট জাল লাগবে, প্লাস আপনি ঠিক পরিমাণ মতো সময় নিয়ে উঠাতে গেলে, পিঠাগুলো পারফেক্টভাবে করতে গেলে আটাটা অনেক সুন্দর করে করে নিতে হবে। সেই জন্য চাইলে আপনারা চাউলের গুঁড়া দিয়েও করতে পারেন কিংবা ব্লেন্ডারে ভিজিয়েও করে নিতে পারেন। তো ব্লেন্ডারে ভিজিয়ে নিলে অনেকটা সহজেই পিঠাগুলো পারফেক্ট হয়। তারপরে এই তো আমি পিঠাগুলো হয়ে গেছে। এভাবে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নেব। এভাবে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। চিতই পিঠার জন্য যতটুকু পরিমাণে প্রয়োজন আমি ততটুকু পরিমাণে পিঠা বানিয়ে নিলাম। তারপরে তো নারকেল দিয়ে দুধ জাল করে রেখেছি, গরম দুধের মধ্যে আমি এখন পিঠাগুলোকে দিয়ে দেব। আমি পিঠাগুলো দেওয়ার পর কোনো জাল দেব না, যা আছে তার মধ্যে আমি পারফেক্টলি গরম দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দেব। সারা রাত এভাবে ভিজিয়ে রাখবো। আর গরম দুধের মধ্যে যদি গুড় দিতে চান তাহলে দুধটা নষ্ট হয়ে যাবে, এই টিপসটা অবশ্যই মনে রাখবেন। তারপর এভাবে আমি সারা রাত দুধের মধ্যে পিঠাগুলো ভিজিয়ে রাখবো। তারপর পরে জাস্ট ফ্লেভার এবং গুড়ের একটা ফ্লেভারের জন্য আমি হাফ কাপ তরল গুড় দিয়ে দেবো। এই গুড়টা চাইলে আপনারা জাল করে দিতে পারেন, চাইলে প্রথম অবস্থায় দিতে পারেন, তবে আমি রিস্ক নিতে চাই না, আমি সবার লাস্টে দিয়ে তারপর হালকা করে মিশিয়ে নেব। এভাবেই আপনারা যদি দুধ চিতই পিঠা তৈরি করেন একদম পারফেক্টভাবে দুধ চিতই পিঠা তৈরি করে নিতে পারেন। শীতের সকালে এরকম দুধ পিঠা, দুধ চিতই পিঠা কিন্তু অনেক মজাদার। আর যে কোনো মেহমান আপ্যায়নে এই দুধ চিতই অসম্ভব মজাদার। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।